নমস্কার বন্ধুরা, আজ আমি খুব সুন্দর একটা ব্রেকফাস্ট বা ডিনার বানিয়ে দেখাবো বা টিফিন। বাচ্চাদেরকে এই টিফিনটা বানিয়েও দিতে পারেন, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে নুন অ্যাড করে আবারও একটু জল অ্যাড করে জলটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গে আমি সুজি অ্যাড করে দিয়েছি। আর সুজিটা খুব ভালো করে এর মধ্যে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। ঠিক এভাবে একটা সুজির ডো বানিয়ে নিয়েছি। এবারে এটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এর মধ্যে ময়দার সামান্য একটু তেল দিয়ে আমি এটা খুব ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে, আর এটা কিন্তু একদম মসৃণ করে মাখতে হবে ময়দার মতো। এবার মিক্সির মধ্যে আমি মুগ ডাল অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু ভাজা মুগ ডাল, দোকানতে আমি কিনে এনেছি। আমার পরিমাণ অনুযায়ী আমি নিয়েছি, আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর যে সুজির ডোটা আমি মাখেছিলাম সেটা ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবারেই ছোট ছোট লেচিগুলো খুঁড়ি করে এর মধ্যে আমি যে মুগ ডালটা আমি পেস্ট করে নিয়েছি, ভাজা মুগ ডালটা, সেইটা আমি এর মধ্যে অ্যাড করে আবারও খুব খুব সুন্দর একটা শেপ দিয়ে গোল করে নেব। এভাবে আমি সবগুলো গোল করে নিয়েছি। এবার সামান্য ময়দা দিয়ে চাটুতে আমি এটা হালকা করে বেলবো, যাতে না এটা ফেটে যায় বা এটা ছিঁড়ে যায়। আর এটা খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বলবো, হালকা মোটা করে বেলবো। এভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এবার এখানে আমি তাওয়ার মধ্যে তেল অ্যাড করে দিয়েছিলাম, আর তেলটা গরম হতে এক এক করে পরোটাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার উল্টে পাল্টে এটা খুব ভালো করে ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক কতটা সুন্দরভাবে এটা ফুলছে, আর প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে সুন্দরভাবে ফুলেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমার পুর ভরা সুজির পরোটা রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।